আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি আজকে রান্না করলাম আর বিকেলে আমি কি নাস্তা করলাম, সব মিলে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা তো অনেকে আর কি বড় বড় ভিডিও দেখতে চান না, সেটা তো ভিডিও দেখলেই বোঝা যায় আর কমেন্ট দেখলেই বোঝা যায়। ভিডিও দেখা না দেখা কি উলট পালট কমেন্ট করেন, তো হাসি পায়। তো তারপরেও আপনাদের কমেন্ট দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আপনাদের এত সাপোর্ট, এত ভালোবাসা দিয়ে আপনারা যে এতটা এগিয়ে নিচ্ছেন, এতে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু হয়ে এই চ্যানেলে যোগ দিতেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। সবার প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। আজকে আমি এই যে করলা ভাজি আর রুই মাছ রান্না করব। এখানে হচ্ছে করলা ভাজিটা আমি ডিপ করা ছিল, তো দেখেন দেখতে মনে হচ্ছে যে একদম ফ্রেশ করলা এরকম আর কি। তো এই করলার সাথে আমি একটু আলু আর একটু লবণ দিয়ে দিলাম। আমি করলা ভাজি করলে আবার লাস্টের দিকে লবণ দিই, যাতে করলা ভাজা ভাজাটা সুন্দর হয়, গলে না যায়। আর আপনাদের ভাইয়া হচ্ছে করলা যদি ভালো করে ভাজা ভাজা না হয় সে খেতে চায় না। তো এই জন্য হচ্ছে আমি করলা ভাজি করলে সবসময় একটু ভালো করে ভেজে তারপরে করলা ভাজিটা করি। আর অনেকে আছে যে করলা সবুজ সবুজ থাকে, কাঁচা কাঁচা খেতে পছন্দ করে। আসলে হচ্ছে এক একজনের খাবার এক এক রকম, এক একজনের পছন্দ এক এক রকম। হয়তো বা এই জন্যই দুনিয়াটা এখন পর্যন্ত টিকে আছে। সবার যদি একরকম চাহিদা থাকতো তাহলে হয়তো বা দুনিয়া এত টিকে থাকতে পারতো না। তো যাই হোক, আজকে যে আমি এখন রুই মাছের মশলাটা কষিয়ে নিলাম। তো এখন মশলা দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে ভালো করে কষতে পারে। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলো কষিয়ে নিব। এখন মাছও সাথে দিয়ে দেব। আমি যতটুকু রান্না করবো ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমার মাছটা দেওয়া হয়েছে, এখন মাছটার মধ্যে আমি একটু করে পানি দিব যাতে মাছটা ভালো করে কষতে পারে। আর এরকম বড় বড় মাছ আর কি কষিয়ে রান্না করে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই জন্য আমি সব সময় বড় মাছ কষিয়ে রান্না করি। আর এই মাছটা আমি ফুলকপি দিয়ে রান্না করব। আর আমাদের এখানে তো 12 মাসেই ফুলকপি পাওয়া যায়, আমাদের আর শীত আর গরম দেখতে হয় না। আর আলুটা হচ্ছে কপি কষানো হলে তারপরে আমি আলু দেব, কারণ আলুটা দেওয়া মাত্রই একদম বেশি নরম হয়ে গলে যায়। আর বাংলাদেশে কিন্তু আলু আগে দিতে হয়, তারপর কপি দিতে হয়। আর এখানে একটু উল্টা আর কি।
আলু পরে দিতে হয়, কপি আগে দিতে হয়। তো আমিও বাংলাদেশের সাথে তাল মিলিয়ে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করে নিলাম, রুই মাছ দিয়ে, যাতে খেতে ভালো লাগে। তো অনেকে আছে এমন তরকারি আর মাছ একসাথে খায় না, তরকারি আলাদা মাছ আলাদা। আর আমরা তো তরকারি মাছ একসাথে খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে এরকম খাবার ভালো লাগে। আসলে হচ্ছে এক এক দিকের খাবার, এক এক দিকের রান্না বান্না এক এক রকম। যে যেমন খায় সে ওরকমই তো রান্না করে খাবে, আর যে যেভাবে খেয়ে অভ্যস্ত সে তো ওইরকমই খাবে। তো আমরা এভাবে খেয়ে অভ্যস্ত, তাই আমরা এভাবেই রান্না করি। আর এখন আমার এই যে তরকারিটা একদম উতরানি উঠে গেছে, ওইরকম বেশি কিন্তু উতরানি ওঠে না, এরকমই অল্প অল্প উতরানি ওঠে এই কারেন্টের চুলাগুলাতে। আর এটা তো সিলভারের পাতিল, যদি স্টিলের পাতিল হতো তাহলে অনেক ভালো রান্না করা যেত। আর আমার এই সিলভারের যে পাতিলগুলা, এগুলাতে রান্না করলে খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এখানে একটু বিকেলে বা সামনে দোকান থেকে একটু ফল নিয়ে আসলাম, ধনেপাতা ছিল না, ধনেপাতা নিয়ে আসলাম, আর হচ্ছে কলা নিয়ে আসলাম, আর এই যে আম নিয়ে আসছি। এই আম দুইটা দেখে পছন্দ হইলো, দাঁত ব্রাশ করার জন্য ব্রাশ নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে একটা আইসক্রিম নিয়ে আসছি, যদিও শীতের দিন, তো দেখে অনেক বেশি ভালো লাগলো, সুন্দর লাগলো, তো ভাবলাম যে নিয়ে যাই, খেয়ে দেখি আইসক্রিমটা কেমন। আর ওরকম বেশি আইসক্রিম খাওয়া হয় না, কারণ এখানে তো 12 মাসই ধরতে গেলে শীত, আর আইসক্রিম খাওয়া হবে কি। আর এটা হচ্ছে টোনা মাছের ক্যান, তো এটা আপনাদের সাথে একদিন রান্না করে দেখাবো যে এই ক্যানের মাছগুলা কিভাবে রান্না করি। আর এখানে হচ্ছে আমি কিছুটা যে কাঁচামরিচ আনছিলাম, গতকালকে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে কাঁচামরিচের বোটা বেছে রাখছি। আর এটা হচ্ছে চিনি, তো ওই কাঁচামরিচ একটু সুন্দর পেয়ে বেশি করে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে মুগ ডাল, আর এটা হচ্ছে পরোটা। তো এই পরোটা আর কি প্রতিদিনই তো, প্রতিদিন না, একদিন দুদিন পর পর খেতে হয়। আর এটা হচ্ছে চাল, এখানে আর কি যেমন চালের বস্তা বলে যে, এটা আর কি চালের বস্তা। তো এখন আপনাদের সাথে শেয়ার করব আমার আইসক্রিমটা খেতে কেমন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার পাশে থাকবেন, যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন আপনারা, এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন শেষ পর্যন্ত আশা করি। আর এখন আমি আইসক্রিমটা খেয়ে দেখতেছি যে আইসক্রিমটার স্বাদ কেমন, কিন্তু আমার কাছে যেমন দেখতে সুন্দর ঠিক এরকম মজা না, এরকম অত বেশি মজাও না, আর একদমও খারাপ না আর কি, মোটামুটির থেকে একটু কম মজা, ওরকম বেশি মজা ছিল না। আর মাঝখানে কেমন জানি একটু চিনির মতো আর কি বালু বালু ছিল, এই জন্য আমার কাছে ভালো লাগে নাই। আর এমনিতে ঠিক ছিল। আল্লাহ হাফেজ।